আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ একে অপরের শত্রুতামি করে, জাদু করে তার জীবন নষ্ট করার জন্য। ইসলামী শরীয়ত মতে যাদুর প্রভাব রয়েছে। এমনকি আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও জাদু করা হয়েছিল, যার কারণে প্রায় 6 মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জাদুর প্রভাবে প্রভাবান্বিত ছিলেন। তিনি অনেক কিছুই করতে, খেতে এবং ব্যবহার করতে ভুলে যেতেন। শেষ পর্যন্ত স্বপ্নের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ওই জাদুর অবস্থান কে করেছে, কিভাবে করেছে সব জানতে পারলেন, যাহা সূরা নাস এবং সূরা ফালাকের শানে নজুলের মধ্যে এসেছে। সুপ্রিয় দর্শক, ইসলামী শরীয়ত মতে জাদুর কিছু ইঙ্গিত বা আলামত বর্ণনা করা হয়। শরীরের কোনো অঙ্গে সবসময় ব্যথা থাকা, কোনো ওষুধ বা কোনো প্রেসক্রিপশন কোনো কিছুতে কাজ না করা, কোনো অঙ্গ একেবারে অচল হয়ে যাওয়া, আবার হঠাৎ হঠাৎ ভালো হয়ে যাওয়া, পুরো শরীর নিশ্চল হয়ে যাওয়া, মাঝে মধ্যে শরীর ঝাঁকুনি বা খিঁচুনি দিয়ে বেহুশ হয়ে যাওয়া, আবার নিজে নিজে ঠিক হয়ে যাওয়া, কোনো ইন্দ্রিয় শক্তি নষ্ট হয়ে যাওয়া, যেমন স্বাদ, গন্ধ ইত্যাদি বুঝতে কখনো পারা, কখনো না পারা। এবং কোনো কোনো যুবক যুবতীর অবস্থা এমন হয় যে তাদের বিয়ে হয় না, বরং বিয়ের ঘর আসলে সেগুলো এমনিতেই ঘুরে যায়, বিয়ের বয়স চলে যাচ্ছে, এমনটি হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, কে জাদু করেছে, কিভাবে করেছে এবং কখন করেছে, কোথায় করেছে এ সম্পর্কে জানতে হলে একটি সুন্দর আমল করতে হবে। সেটা হলো, আপনি যখন ঘুমাবেন তখন সুন্নত মোতাবেক ঘুমাবেন, অজু করে পবিত্র হয়ে ডান কাত হয়ে। তারপর সূরায়ে ইনফিতার তিনবার পড়বেন, সূরায়ে ইনফিতার তিনবার পড়বেন, তারপর জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন। এভাবে এক সপ্তাহ ঘুমাবেন, ইনশাল্লাহ স্বপ্নের মাধ্যমে আপনি ইঙ্গিত পাবেন অথবা সরাসরি দেখতে পাবেন কোথায় আপনাকে জাদু করা হয়েছে। আশা করি আপনারা এখানে বিশ্বাসের সাথে এভাবে আমলটি করলে অবশ্যই সফল হবেন। আমিন। আসসালামু আলাইকুম।